শ্রীল প্রভুপাদের দুষ্প্রাপ্য ছবি, পাণ্ডুলিপি নিয়ে বিশ্বের বৃহত্তম প্রদর্শনী মায়াপুর ইস্কনে। বিশিষ্ট আধ্যাত্মিক গুরু, আচার্য ও গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের জীবন ও তার কর্মকাণ্ড নিয়ে দু হাজার বর্গমিটার জায়গা জুড়ে বিশ্বের বৃহত্তম প্রদর্শনী শুরু হলো মায়াপুরে ইস্কনের টেম্পল অব বৈদিক প্ল্যানেটোরিয়ামে। সারস্বত বৈষ্ণব সমাজের সহযোগিতায় আজ বৃহস্পতিবার উনত্রিশে ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই প্রদর্শনী সাজিয়ে তোলা হয়েছে কলকাতার ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টারের উদ্যোগে। উল্লেখ্য, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ গৌড়ীয় বৈষ্ণব ধর্মের প্রচারে তৎকালীন ভারতে চৌষট্টিটি মঠ প্রতিষ্ঠা করেছিলেন। ভারতের বাইরে ব্রহ্মদেশ, জার্মানি এবং ইংল্যান্ডেও গৌড়ীয় বৈষ্ণব প্রচার কেন্দ্র প্রতিষ্ঠা করেছিলেন। এর সুবাদে দেশের বাইরেও কৃষ্ণ নাম ছড়িয়ে দিয়েছিলেন। তার জন্মের সাত শতবর্ষ উপলক্ষে তাকে নিয়ে বিশাল প্রদর্শনী খোলা হয়েছে সর্বসাধারণের জন্য। বেশ কয়েক মাস ধরে এই প্রদর্শনী চলবে বলে ইসকন সূত্রে জানানো হয়েছে। প্রভুপাদের পাণ্ডুলিপি, তার লেখা বই, বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরের পাশাপাশি প্রভুপাদের দুষ্প্রাপ্য ছবিও এই প্রদর্শনীতে দেখার সুযোগ থাকছে। গৌড়ীয় ধর্ম প্রচারে তার অবদান এই প্রদর্শনীর মাধ্যমেই তুলে ধরা হয়েছে। এ পর্যন্ত ইসকনের যতগুলি প্রদর্শনী হয়েছে তার মধ্যে এটি অন্যতম ও সবচেয়ে বড় আকারের বলে মনে করা হচ্ছে। আধ্যাত্মিক জীবনে ধর্ম প্রচারের জন্য প্রভুপাদ যে পরিব্রাজক হিসেবে ভ্রমণ করেছিলেন তাও তুলে ধরা হয়েছে এই প্রদর্শনীটিতে। প্রদর্শনীটি সাজিয়ে তুলেছেন বিশিষ্ট শিল্প নির্দেশক যাদব সেন। গবেষণা করেছেন ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টারের গ্রন্থাগারিক সৌরিশ দাস। ছিয়ানব্বইটি প্যানেলে পাঁচ হাজারের বেশি আর্টিকেল এই প্রদর্শনীতে স্থান করে নিয়েছে। টেম্পল অব বৈদিক প্ল্যানেটোরিয়ামের নির্দেশক ব্রজবিলাস দাস প্রভু এই প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের নভেম্বরে ইউনেস্কো শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের মতো দার্শনিক, সমাজ সংস্কারক ও বিশিষ্ট আধ্যাত্মিক মহাপুরুষের দেড়শতম জন্মবার্ষিকীতে তাদের বার্ষিক উদযাপনের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। মূলত ইসকন মন্দিরের জন্য মায়াপুরে সারা বছর পুণ্যার্থী থেকে সাধারণ পর্যটকের অভাব হয় না। এই প্রদর্শনী চলাকালীন মন্দিরের পাশাপাশি মায়াপুরেও পর্যটকের সংখ্যা বাড়বে বলে আশা। সুপ্রকাশ চক্রবর্তী ও অর্পিতা বণিক, DESHER SAMAY।